অনেকেই বলেন যে ভাই কম দামের ভিতরে ভালো একটা গ্যাসের চুলা দেখান, আসেন গ্যাসের চুলাটা দেখেন। এইখানে যে চুলাটা দেখতেছেন এটার ব্র্যান্ড হলো আপনার গাজী। আর এই চুলাটার চতুর্পাশে দেখেন একটা ফ্রেম করা আছে গোল্ডেন মেটালের, মানে আপনার দেওয়ালে যে কোনো জায়গায় বাড়ি টাড়ি খাইলেও যেন এটা সমস্যা না হয়। এরপরে এটার যে বার্নারটা, এটা হলো সম্পূর্ণ পিতলের, হান্ড্রেড পার্সেন্ট কপার বার্নার, যে একদম বার্নারের মধ্যে গাজী লেখা আছে। আর এটার যে নবগুলা, এগুলো আপনার মেটালের। যে লংজিভিটি চান, অনেক বছর ব্যবহার করতে চান, আর এটার উপরের যে ফিনিশিংটা আছে দেখেন, এটাকে বলা হয় ম্যাট ফিনিশিং। খুবই লাক্সারিয়াস একটা ডিজাইন করছে গাজী এটা। আর এই চুলাটা হলো সম্পূর্ণ অটোমেটিক, যেমন এই সুইচটাতে আপনারা পুশ করবেন আর এই যে এই পাশে আপনার স্পার্ক করবে, এটা হলো আগুন জ্বালানোর জন্য। আর সবচেয়ে বড় কথা, এই চুলাটার মধ্যে পাবেন আপনারা সম্পূর্ণ ব্লু ফ্লেম। এটা লম্বায় থাকবে আপনার উনত্রিশ আর পাশে থাকবে হলো আপনার সাড়ে ষোলো। এটা দুইটা ভার্সনে পাবেন, এলপি এনজি। আর এটা কিন্তু আপনারা এইভাবে পায়া দিয়েও ব্যবহার করতে পারবেন। এই যে তলায় দেখেন পায়া আছে। আর অনেকে যদি ক্যাবিনেট করতে চান তাহলে এটা এই যে এরকম লুকিং আসবে, দেখেন শুধু এতটুক বের হয়ে থাকবে। টাইলসটা কাইটা যদি ভিতরে রাখেন খুবই লাক্সারিয়াস দেখা যাবে এটা। তবে অনেকেই আমাকে বলেন যে ভাই কোন কোম্পানির চুলা কিনলে আপনার গ্যাস খরচ কম হইব, সাশ্রয় হইব। যুক্তি দিয়া কথারে বুঝবেন কি বলি, একটু খেয়াল করেন এই চুলা কি আছে দেখেন। আপনার এই যে ভিতরে যে গ্যাস বাড়বে, এই যে জিক মেটাল লোহার সব পাইপ টাইপ দেওয়া আছে, এটা কি কারণে আপনার গ্যাস সেভ হইব আসেন এটাকে আমরা বুঝি। সারা পৃথিবীতে গ্যাসের চুলার প্রকারভেদ হয় দুইটা, যেমন একটা হলো এলপিজি মানে বোতলের গ্যাস, আর একটা হলো এনজি ডাইরেক্ট লাইনের গ্যাস। এখন এইখানে দুইটার মধ্যে ডিফারেন্স কি, যেটা দিয়ে গ্যাস বাইর হয় এটার আমরা নজেল বইলা থাকি, যেটা বোতল ইউজ করার জন্য এটা ছিদ্র ছুঁয়ের মতো চিকন থাকে, গ্যাস কম বের হয়। আর যেটা এনজি লাইনের গ্যাস ব্যবহার করা হয় ওটা ছিদ্র মোটা, গ্যাস বেশি বের হয়। এই দুইটাই। একটা এসি কিনেন কিংবা একটা ফ্রিজ কিনেন, আপনার ওইখানে কিন্তু ইনভার্টার টেকনোলজি দেওয়া থাকে, মানে বিদ্যুৎ সাশ্রয় হয়। এই চুলার ভিতরে পাইপ, লোহার পাইপ, মেটালের পাইপ, এগুলা ছাড়া করলাম কিছুই নাই। অতএব গ্যাস সেভ হইব কোন কারণে? বিভিন্ন কোম্পানি জাস্ট এগুলা বললে তারা একটা নতুন প্রোডাক্ট বাইর করলে মার্কেট ধরার জন্য, সেল বেশি হওয়ার জন্য। একদম ক্লিয়ার কাট কথা, আপনি যা রান্না করবেন তা খরচ হইব। চুলার ভিতরে এরকম কোনো টেকনোলজি, এরকম কোনো প্রযুক্তি নাই যে আপনি একটা সিলিন্ডার এক মাসের জায়গায় দশ দিন ব্যবহার বেশি করতে পারবেন, দশ মিনিটও পারবেন না। যা রানবেন তাই খরচ হইব, এইটাই স্বাভাবিক। আর এই যে আমি আপনাদের গাজির চুলাটা দেখাইলাম, এটার একটাই কারণ, দেখা যায় প্রবাস থেকে যারা মালটাল কিনেন সবার আগেই বলেন যে আমার বাসায় কেউ নাই, কুরিয়ার থেকে গিয়ে মাল আনার জন্য ভাই আমার হোম ডেলিভারি দিবেন। ধরেন কোনো ধরনের প্রবলেম হইলো প্রোডাক্টে, এখন কি আপনি আমার কাছে আবার কুরিয়ার গিয়ে পাঠাইতে পারবেন? এই গাজিতে যে সুবিধাটা এক বছর পর্যন্ত গাজি যেটা দেয়, এটা হলো ফ্রি সার্ভিস, মানে আপনার বাসায় যাবে, আপনার বাসায় গিয়ে যে কোনো সমস্যা আপনার চোখের সামনে বৈশা আপনারে ঠিক করে দিয়ে আসবে, পার্টস লাগলে পার্টস লাগাই দিয়ে আসবে। এক বছর পর্যন্ত তবে এক বছর পরে যদি লোক নেন সেই ক্ষেত্রে আপনার ভাড়া দিতে হবে তাদেরকে। এই চুলার প্রাইস সম্পর্কে আমি একটা আইডিয়া দিয়ে দিই। এটার মডেল নাম্বার হলো TG two zero two. এটার বর্তমান দাম নয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র আট হাজার টাকা, সাত দিনের একটা অফার। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব। অনেকেই বইলা ফেলেন যে ভাই ডেলিভারি ফ্রি দেন, ফ্রি কই থেকে কে কাউকে দেয় ভাই? এই দেশে হাজার হাজার কোটি কোটি মানুষ, আমি কারে ফ্রি দিতে পারবো? আমার কি এই অ্যাবিলিটি আছে? আমি তো ব্যবসা প্রতিষ্ঠান চালায় খাই, যে আমার ছেলেটা কিনা খাইতে হয়, তো ফ্রি কিভাবে? হ্যাঁ, এখন যদি বলি যে আমি আট হাজার টাকা দাম দিছি, এই জায়গায় যদি বলতাম যে ভাই আট হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি, তখন এটা আপনার টাকা আপনারা ঘুরায় ফিরে দিয়ে আমি ফ্রি বলতাম। আসলে এই ধরনের কোনো কথা আমি বলতে চাই না। আমি আপনাদের বলবো সর্বপ্রথম আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দোকানপাট দেখবেন, তারপরে আমাদেরকে এক হাজার টাকা বুকিং দিবেন। যারা দূর দূরান্ত প্রবাস থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিনবেন, দেখা তারপর আপনি এক হাজার টাকা বুকিং দিয়ে মাল আপনার বাসায় পাঠাবো, বাসায় যাইব, তারপর আপনি বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন। যারা দূরে নিবেন হোম ডেলিভারি নেবেন, এটার সুবিধা কি বুঝাই দিই আমি। ধরেন আপনি যদি কুরিয়ারে নেন, কুরিয়ারের অফিসে গিয়া মাল নিয়ে আসতে হইব, আগে টাকা দিবেন পরে আপনার মাল দিব। আর হোম ডেলিভারি হইলো মাল আপনার বাসায় নিয়ে গেল, আপনি দেখলেন, ভাই কুরিয়ারে যাইতে তো ট্যাপ টুপ খাইতে পারে, ভাঙ্গেও যেতে পারে, তো দেখা তারপরে আপনি টাকা দিলেন। যদিও আপনার কুরিয়ারে চাইতে হোম ডেলিভারিতে এক দেড়শো বেশি লাগে, তাও ওইটা আপনার জন্য বেটার। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকেও আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।